হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি, সেই ভিডিওটি হচ্ছে, সাম্প্রতিক কিছু ভিডিও ভাইরাল হয়েছে আপনার, কিছুদিন আগে রিপন মিয়াকে নিয়ে ভিডিও ভাইরাল হয়েছে। অর্থাৎ রিপন মিয়া সে তার মা বাবার কাছে সাংবাদিক চলে গিয়েছিল। সাংবাদিক গিয়ে বলতেছে, ওনাদেরকে অনেক কি নিছে, সাক্ষাৎকার নিছে বা ইন্টারভিউ নিছে। তো রিপন মিয়ার ফ্যামিলি আসলে ওরা অনেকটা মানে শিক্ষা দীক্ষার দিক দিয়ে অনেক কম। তো আমি এটা বলছি না, ওদের সামাজিকতার শিক্ষা অনেক ভালো, আমি ওইটা বলি। তো বিশেষ করে আমি বলবো যে রিপন মিয়াকে নিয়ে ফেসবুকে অনেক ট্রল হচ্ছে। তো আমি ব্যক্তিগতভাবে বলবো যে আসলে কিন্তু রিপন মিয়া কিন্তু অনেক ভালো একজন পার্সন এবং অনেক ভালো মানুষ, মানে আমার কাছে অনেক ভালো লাগছে। তো ওইটাতে কি সমস্যা হয়েছে আমি আপনাদেরকে বলি। ওইটা সাম্প্রতিক মানে ওরা কিছুদিন আগে রিপন মিয়ার কাছে একটি সাংবাদিক গেছিল। আচ্ছা, সাংবাদিক ওদের বাড়িতে গেছিল, রিপন মিয়ার বাড়িতে গেছিল, সাংবাদিক গেছিল, রিপন মিয়ার বাড়িতে গেছিল। যাওয়ার পরে, হ্যাঁ, বলতেছে, কিন্তু রিপন মিয়া কিন্তু বাড়িতে ছিল না, ওনার ভাবি ছিল এবং ওনার ওয়াইফ ছিল এবং ওনার মা ছিল। তো ওনাদেরকে বলতেছে যে রিপন মিয়া যে বর্তমান যুগে যে ভাইরাল হয়েছে বা এত টাকা পয়সা যে ইনকাম করছে, মানে ওদের কি দেখাশোনা করে কি না, মানে সেই বিষয়ে কিছু আলোচনা করছে বা ইন্টারভিউ নিছে সাংবাদিকে। তো রিপন মিয়ার মা তখন ভাবছিল যে হয়তোবা রিপন মিয়াকে সাংবাদিকে বা আরো মানুষে সাপোর্ট করে বা আরো উপরে তুলতে পারে, মানে এরকম ধরনের কিছু হয়তোবা সে ভাবছিল। কিন্তু সে বলছে যে আমার ছেলে আমাকে টাকা পয়সা কম দেয় বা এরকম ধরনের হয়তো বা কোনো কিছু কথা বলছিল, যে কারণে ওই কথাগুলো নিয়ে ফেসবুকে অনেক ট্রল হচ্ছে বা অনেক ভিডিও হয়েছে বা অনেক কথাবার্তা হয়েছে। তো আমি ব্যক্তিগতভাবে বলবো, এই যে রিপন মিয়া, রিপন মিয়া কিন্তু আসলে অত্যন্ত ভালো মানুষ। তো আমি আপনাদেরকে বলবো যে এটা কোনো কিছুই না। আসলে যারা এইসব কাজ করে, হ্যাঁ, যারা এইসব কাজ করে তাদেরকে বলবো যে ফেসবুকে রিপন মিয়াকে নিয়ে ট্রল করার কোনো কিছু নেই। সে অত্যন্ত ভালো পার্সন এবং অত্যন্ত ভালো মানুষ। আমার কাছে আমি ব্যক্তিগতভাবে আমি দেখেছি রিপন মিয়ার মা আপনার এটা কি বলে, সময় টিভিতে আসছে। সময় টিভিতে আসার পর উনি অনেক অনেক কান্নাকাটি করছে। যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্য বুঝতে পারবেন, আমি দেখছি সময় টিভিতে আইসা উনি অনেক কান্নাকাটি করছে। কান্নাকাটি করার পর হ্যাঁ, উনি বলছে যে আমার ছেলে, আমি হয়তো বা ভাবছি যে এরকমটা হতে পারে, মানে আমার ছেলেকে ওরা উপরে তুলবে, যেহেতু আমার ছেলে ফেসবুকে ভিডিও টিডিও করে, হ্যাঁ, এরকম ধরনের অনেক কথাবার্তা বলছে। তো আমি আপনাদের কাছে বলবো এটাই যে আসলে মানুষ কিন্তু সব কিছু নিয়েই কিন্তু মানুষ, ঠিক আছে, ভুল ত্রুটি হইতেই পারে। তো রিপন মিয়াকে নিয়ে এত ট্রল করার কোনো কিছু নেই। রিপন মিয়াকে যারা আসলে সাপোর্ট করে না তাদেরকে বলবো যে ওনার ভিডিও দেখার কোনো দরকার নেই। আমি ব্যক্তিগতভাবে রিপন মিয়াকে অনেক ভালোবাসি এবং অনেক ভালো লাগে ওনার ভিডিও এবং ওনার কথাবার্তাও কিন্তু আমার কাছে ভালো লাগে।